যুবারাজনগর বিধানসভা কেন্দ্রের এক নং বুথের মালাকারপাড়া এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। তেইশে এপ্রিল মঙ্গলবার সকাল আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবারাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির এক নং বুথের মালাকারপাড়া এলাকায় সঞ্জিত মালাকারের বাড়িতে এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় সিআইটিইউ এর নেতা সঞ্জিত মালাকার সহ সাতাইশ পরিবারের একশো এগারো জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন, যেখানে নবাগতদের দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন ডক্টর তমজিৎ নাথ মহোদয়। এছাড়াও এই ভারতীয় জনতা পার্টির যোগদান সভায় উপস্থিত ছিলেন এক নং বুথের ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।